স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বান্দোয়ারা কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে নাই। নিচু বান্দোয়ারা মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, আজকে এই পুজোর দিনে
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
বিশ্বাসে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মা কোনদিন টিনের পড়েছে কি না আমার জানা নেই। 44 বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কতজনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, 10 থেকে 12 ভরি গয়না পড়বে, খুব কম করে। যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের 1,20,000 টাকা ভরি না এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ,
হ্যাঁ, 20-22 ঠিকই বলছেন, 20-22
1,30,000।
দাদা, এখনো পর্যন্ত কত ভরি সোনা?
দেখুন, আমি 12 বছর বয়স থেকে কালী মায়ের খুব ভক্ত। আমার বাড়িপুকুর ক্লাবটা 12 বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। আমার বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার 12 বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে। তারপরে এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল 46 বছরের মতন। এই পুজোটাকে নিচে আসতো।
পার্টি অফিসের নিচে তো ভাঙা পাটে
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো। ওই ভাঙা পার্টি অফিসে, ভাঙা পার্টি অফিস তখন ওই বিনোদ থাকতো, কিন্তু তখন ওই ভুলু টুলু থাকতো।
বিনোদ সুরানা।
হ্যাঁ, ওই তখন থেকেই এই ঠাকুরটা আমি এনেছিলাম। তা বোড়া দেখাশোনা করতো। তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হলো, ওই পুরনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো। তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন 4টে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক ওই 4:45 এরকম হবে ওদের, না 4:26 এরকম হবে। তা আমাদের কিন্তু ওই 4:26-এ কিন্তু ঘট বিসর্জন হবে।
এই পার্টি অফিসে কী কী আয়োজন রাখা হয়
সব হয়, প্রসাদ থাকে, প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তো আমার যা যা দরকার সব থাকে।
দাদা? আপনাকে দেখা যায় যে আপনি মাকে গয়না পরাতে বেশি ভালোবাসেন।
আমি কোনদিন পড়াই নাই, পার্টির লোকরা পড়াতো, আমি দাঁড়িয়েই থাকতাম। এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম, এটা আমার তখনকার থেকে নেশা।
আপনি একসময় বলেছিলেন যে মা,
কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে সবারই ভালো চাইলাম, যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
দাদা, প্রথমবার দর্শন করে এলেন, কি অভিজ্ঞতা হলো
কোথায়?
ওই
এই নিচু বানগড়া মায়ের?
নিচু বানগড়া আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বানগড়া কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে নাই। নিচু বানগড়া মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, 365 দিন রাজনৈতিক মহলের সাথে ঘোরেন, কিন্তু আজকে এই পুজোর
আজ
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
দিনে মানে একদম সবার সাথে কথা।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ থাকুক।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন? যে মা
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
আর তা ওই জন্য যে মালসা দেখলেন, 3500 মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয় বসে, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে বসে,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যায়।
আর ধরো সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায়, নিচু বান করে তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কারগুলো সেগুলো একটাও আপনি মানে টিনের রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মা কোনদিন টিনের পড়েছে কি না আমার জানা নেই। 44 বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কি না আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
এ প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, 10 থেকে 12 ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের 1,20,000 টাকা ভরি নাকি এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ, এই
এখনো পর্যন্ত 30-এর কাছাকাছি।
হ্যাঁ, 20-22 ঠিকই বলছেন, 20-22।
1,30,000।
দাদা, এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ে হয়েছে?
25।
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নাই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধে লাগবে কেউ দেখি হার দেয়, নাক চাবি দেয়, তারপরে যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নথ না কি বলে, সোনার নথ দেয়, হ্যাঁ এসব দেয়, পড়বে, অনেক সোনা পড়ে।
দাদা, সামনে 2026 ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবে?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না।
ঠিক আছে।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে একটু বলুন।
পুজো হচ্ছে, প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক পুজো হয়, এবারেও হচ্ছে।
আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে, উনি তো নিজেই পুজো করেন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট EMI সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, JBL, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।